মর্যাদা আমরা হাতছাড়া। প্রত্যেকেরই প্রতিনিয়ত দোয়া করা উচিত যে আল্লাহ অনেক বয়স দিয়েছ, তুমি অনেক অনুগ্রহ করেছ, আর বাকি কয়েকটা দিন যদি আমাদের তকদিরে মৃত্যু লিখাই থাকে তাহলে আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করে আমাদেরকে শুধু রমজান মাসটা পৌঁছে দেন। এটা অনেক বড় একটা ব্যাপার, কারণ আমরা তো আজকেও মরলে মরবো, কালকেও মরলে মরবো। প্রত্যেকটা মুসলিম যখনই মরুক কল্যাণকর, যদি সে মুসলিম হয়ে থাকে, কারণ মুসলিমের পুরো জীবনটাই হচ্ছে আশ্চর্যজনক। কাফের আজকে মরুক ক্ষতি, কালকে মরুক ওর ক্ষতি, ও যতদিন বেঁচে থাকবে ওর কল্যাণ, ও মরে গেলেই ওর ক্ষতি। কিন্তু মুসলিম বেঁচে থাকলেও কল্যাণ, মরে গেলেও কল্যাণ, দুই দিক থেকে। এক, একজন মুসলিম যত বেশি বয়স পাবে তার ইবাদত বাড়বে, আর যেই ব্যক্তির ইবাদত বাড়বে সে আল্লাহর কাছে সম্মানিত। রাসূলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুন নাসি আফদাল, কোন মানুষ সবচেয়ে উত্তম? রাসূল বলেছেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যেই ব্যক্তির বয়স বেশি তবে তার আমল সুন্দর, এই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি। কিন্তু এর বিপরীত, যার বয়স বেশি কিন্তু কর্ম খারাপ, এ মন্দ ব্যক্তি, এ কিন্তু তত খারাপ ব্যক্তি। কারণ বয়স বেশির সাথে যদি পাপ বেড়ে যায় তাহলে এ বেশি শাস্তি পাবে, কারণ তার পাপের মাত্রা বেশি। কিন্তু যাদের বয়স দিন দিন বাড়তেছে কিন্তু নেকির মাত্রাও যদি বাড়ে, তাহলে আপনার এই বয়সটা হচ্ছে কল্যাণকর বয়স। কারণ রাসূল বলেছেন, যেই ব্যক্তি লম্বা বয়স পাবে এবং তার আমলও সুন্দর, এই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি। এমনকি আবু দাউদ এবং ইবনে মাজাতে আরেকটা হাদিস রয়েছে, একজন সাহাবী তিনি স্বপ্নে দেখেছেন যে তিনি জান্নাতের দরজায় দাঁড়ানো দুইজন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন মদিনাতে। তাদের এক ব্যক্তি যুদ্ধে শহীদ হয়ে গেছে, তার আরেক ভাই ওই দিন ওই যুদ্ধে শহীদ হয় নাই, তিনি আরো এক সপ্তাহ পর বা আরো এক বছর পর ইন্তেকাল করেছেন। তখন সাহাবী স্বপ্ন দেখতেছেন যে আমি জান্নাতের দরজায় দাঁড়ানো, তখন জান্নাতের ভিতর থেকে প্রথমে ডাকা হলো ওই ব্যক্তিকে যে এক বছর পরে ইন্তেকাল করেছে, তারপরে ডাকা হলো শহীদকে, আর আমাকে বলা হলো তুমি ফিরে যাও, তোমার এখনো সময় আসেনি। তখন তার ঘুম ভেঙে যায়। তখন তিনি সাহাবা একরামদের সাথে এই ব্যাখ্যা নিয়ে কথোপকথন এবং আশ্চর্য বোধ করলেন। এই সংবাদটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোন বিষয়টাকে নিয়ে আশ্চর্য বোধ করতেছ? তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি শহীদ তার আগে তার ওই ভাইকে জান্নাতে প্রথম ডাকা হলো, এটা তো আশ্চর্যজনক ব্যাপার যে শহীদের আগে এই সাধারণ ব্যক্তি জান্নাত কিভাবে পাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে কি এই যুদ্ধের পরে আরো কিছুদিন এই পৃথিবীতে বেঁচে ছিল? বলছে না। বলছে আদরাকা রমাদান, সে কি রমজান মাস পেয়েছে? বলছে না।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দুই ব্যক্তিই যুদ্ধে অংশ নিয়েছিল মুজাহিদ, কিন্তু একজন শহীদ হয়ে সুউচ্চ মর্যাদায় পৌঁছে গেছে, কিন্তু এই ব্যক্তিও মর্যাদাবান যেহেতু এও মুজাহিদ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে আরো কিছু কাল বাঁচিয়ে রেখেছেন, যার ফলশ্রুতিতে এ যে কয়দিন নামাজ আদায় করেছে, রমজান মাস পেয়েছে, কদর পেয়েছে, এর এই এক বছরের ইবাদত তার আগের বন্ধু থেকে তাকে এতটা উপরে তুলে দিয়েছে যতটা দূরত্ব জমিন থেকে আকাশের আছে। তার মানে এই পৃথিবীতে একজন মুসলিম যত দিন বেঁচে থাকবে তার প্রত্যেকটা সেজদা তাকে উপর দিকে তুলতেই থাকবে। যার যত বেশি সেজদা হবে, যার যত বেশি সিয়াম, সে তত বেশি উপর দিকে যেতে থাকবে। আর আবু দাউদের মধ্যে জানাজার অধ্যায়ে যেটা আছে যে ঠিক সেম একটা ঘটনা, দুই ব্যক্তি বন্ধুত্ব বা ভ্রাতৃত্ব রাসূল করে দিয়েছিলেন, এক ব্যক্তি এক সপ্তাহ পরে বা কিছু কাল পরে ইন্তেকাল করেছে, ওই শহীদ ব্যক্তির না, দ্বিতীয় ব্যক্তির যখন ইন্তেকাল হয়েছে সাহাবা একরামরা জানাজার সালাত আদায় করেছেন এবং রাসূল তাকে জিজ্ঞেস করলেন তোমরা কি দোয়া করেছো? তখন সাহাবা একরামরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা দোয়া করেছি আল্লাহুম্মা গফির লাহু ওয়াল হিকহু বিসাহিবিহি, আল্লাহ এই ব্যক্তিটাকে আপনি ক্ষমা করে দেন এবং একে তার সঙ্গীর সাথে মিলিয়ে দেন। তার সঙ্গীকে যারা মদিনায় একসাথে চলাফেরা করত, একসাথে ঘোরাফেরা করতো, একসাথে যুদ্ধ করেছে, কিন্তু একজন শহীদ হয়েছে, একজন শহীদ হয়নি। তাহলে যেই ভাই তার লগের ব্যক্তি যিনি শহীদ হয়ে গেছেন তার তো অনেক উচ্চ মাকাম সে পৌঁছে গেছে। তাই আমরা দোয়া করেছি যে আল্লাহ একেও, যেতে দুনিয়াতে তার ভাইয়ের সাথেই থাকতো সব কাজে ভালো কাজে, তাহলে একেও তাকে শহীদের স্থানে পৌঁছে দেন। কত উত্তম দোয়া না? আমাদের কাছে তো মনে হচ্ছে যে এটাই উত্তম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে বললেন, ফাআইনা সালাতাহু সালাতুহু বাদা সালাতিহি ওয়া সাওমুহু বাদা সাওমিহি ওয়া সাদাকাতাহু বা ইলা আখির। এইভাবে রাসূল কয়েকটা কথা বলেছেন যে তুমি যে তার জন্য দোয়া করলা যে আল্লাহ একে ক্ষমা করেন এবং একেও শহীদের সাথে মিলিয়ে দেন, তাহলে এ যে ওই যুদ্ধের পরে আরো কিছু কাল বাকি থাকলো, এর সালাদগুলোর নেকি কি করলা? এর সিয়াম যে রেখেছে সিয়ামের নেকিগুলো তোমরা কি করলা? আল্লাহ তো তাকে তার শহীদ ভাইয়ের মর্যাদা দিয়ে দিবেন, কিন্তু এ যে এক বছর বা এক সপ্তাহ বা আরো দশ পনেরো দিন যে বেঁচে ছিল তার এই নামাজের নেকিগুলোরে তোমরা কি করলা? রাসূল আশ্চর্য হয়ে বলতেছেন। তার মানে তিনি বুঝাতে চাইলেন। তারপর রাসূল ওই কথাটাই বলেছেন, তার এই কয়দিনের সালাত, তার এই সিয়াম তাকে তার বন্ধু থেকে এতটা উপরে নিয়ে চলে গেছে যতটা দূরত্ব জমিন থেকে আকাশের আছে। এই হাদিস দুইটা আপনি ইবনে মাজাতে এবং আবু দাউদে পেয়ে যাবেন। আবু দাউদেরটা মনে আছে যে জানাজার অধ্যায় আপনি পাবেন, যেহেতু বক্তব্যটা আরো এক বছর আগে করেছিলাম, হঠাৎ করে মনে পড়লো সেজন্য বললাম। এই রমজান কেন্দ্রিক আলোচনাটা করা হয়েছিল যে এক ব্যক্তি যদি এক বছরের রমজান মাস পেয়ে যায়, অথবা এক বছর যদি তার তকদিরে লাইলাতুল কাদার জুটে যায়, আপনি কি মনে করেন এক বছরের লাইলাতুল কাদার মানে আপনার আমল নামায় তিরাশি হাজার বছর প্লাস নেকি জমে যাবে। খায়রুম মিন আলফি শাহর। এটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। এই জন্য রমজান আমাদের অত্যন্ত ধার প্রান্তে চলে আসছে, আমাদেরকে কোনোভাবেই হেয়ালি করা উচিত না। অন্তর থেকে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহুম্মা বাল্লিগনা রামাদান, আল্লাহ আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেয়। করবেন তো ইনশাআল্লাহ, দোয়া প্রতিনিয়তই করবেন, এটা আমাদের জন্য জরুরি। আরেকটা কারণে জরুরি আপনাকে বলি, এটা নাম্বার সহ বলতে পারবো। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার তাহারাতের অধ্যায়ে একটা হাদিস এনেছেন, যে হাদিসটি আপনি চারশো চল্লিশ নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাওয়াতুল খামসা ওয়াল জুমাআতু ইলাল জুমা ওয়া রমাদানু ইলা রমাদানা মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতুনিবাল কাবায়ের ওয়া ফি রিওয়ায়াতিন ইযাজতানাবাল কাবায়ের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে তোমাদের পাঁচ ওয়াক্ত সালাত, এটা শুধু নিছক ইবাদত না, বরং এই পাঁচ ওয়াক্ত সালাতকে আল্লাহ এতটা মান দিয়েছেন যে যেই ব্যক্তি ফজর পড়বে, জোহরের সময় উপস্থিত হয়ে গেলে ফজর থেকে জোহরের মাঝে তার দ্বারা যদি ছোটখাটো কোনো অপরাধ হয়ে যায়, তাহলে এই জোহরের সালাতে উপস্থিত হলেই তার মাঝখানের পাপ মাফ। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর টু জোহর, জোহর টু আসর, আসর টু মাগরিব, মাগরিব টু এশা, এশা টু ফজর, এর মাঝখানে যে পাপগুলো হবে এটা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিয়ত ক্ষমা করে দেয়া হয়। এক জুমা আরেক জুমা পর্যন্ত ক্ষমা করে দেয়া হয়। এবং রাসূল বলেছেন রমাদান ও ইলা রমাদান, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের পাপকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন। তার মানে আপনি মুসলিম, আপনি জীবিত, গত রমজান আপনি উপস্থিত ছিলেন এবং হক আদায় করেছেন। এই রমজানের চাঁদ উঠে গেলেই এটা হচ্ছে আপনার মর্যাদা। যেমন ধরেন, যেমন আজকে চাঁদের উপরে ভিত্তি করে বললাম, আজকে হচ্ছে শাবান মাসের আট তারিখ, ঠিক এমনই একদিন রমজানের চাঁদ উদিত হবে, আমরা সন্ধ্যাবেলা চাঁদ দেখতে পাবো। যখন চাঁদ আমরা দেখতে পাবো, ঘোষণা হয়ে যাবে যে চাঁদ দেখা গেছে। চাঁদ দেখা মানে কি? রমজান মাস প্রমাণিত হয়ে যাওয়া, তাই না? যে চাঁদ উঠে গেছে মানে রমজানের চাঁদ উঠে গেছে, তার মানে এখন রমজান মাস শুরু। চাঁদ উঠে যাওয়া মানে রমজান মাস শুরু, অথবা শাবান মাস তিরিশ দিন শেষ, তার পরের দিনই রমজান। তাহলে এই যে রাতটা যে আসলো, ধরে নেন আজকেই ধরে নেন, এই যে রাতটা আসছে এটা হচ্ছে রমজান মাসের রাত। তাহলে আমরা রমজান মাস পেলাম কি পেলাম না?
এখন কি সিয়াম রাখছি? রাখিনি। সিয়াম কখন রাখবো? দিনে, মানে আগামীকাল। রাত আগে আসে, মানে রমজান মাস আগে আসে, আর রমজান মাসের ইবাদতটা একটু পরে আসে, মানে সিয়ামটা পরে আসে। কিন্তু আল্লাহর মর্যাদা দেখেন, আপনি কালকে সিয়াম রাখতে পান আর না পান, আপনি মুসলিম, আপনি জীবিত, হয়তো বা অসুস্থ, জীবিত আপনি, চাঁদ উঠে গেছে, আপনার এক বছরের পাপ মাফ। এটা হচ্ছে রমজান মাস। এই জন্য এটাকে গুরুত্বের সাথে নেবেন। কেন জানেন? মানে রমজান মাসটাকে আমরা যেন হেলায় ফেলায় পার না করে দিই। এ রমজান মাস আসতে আসে আমাদেরকে পাপ মুক্ত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসকে আমাদের জন্য বৃষ্টি স্বরূপ বা ফিল্টার স্বরূপ করেছেন, বা এ মানে স্ক্যানার ধরে নেন, ডিজিটাল ভাষায় যদি বলি স্ক্যানার, মানে যেটার উপরে স্ক্যানিং করলে ভাইরাস ব্যাকটেরিয়া ধরা পড়ে যায়, মারা পড়ে যায়। তা আমাদের উপর দিয়ে রমজান মাস যাবে, এক মাস লাগাতার আমাদের উপর দিয়ে যাবে। প্রত্যেকটা ব্যক্তির উচিত এই এক মাসের স্ক্যানিং এর মধ্যে, এই এক মাসের বৃষ্টির মাধ্যমে সে যেন তার আমল নামার মধ্যে কোনো পাপ বাকি না রাখে। এটা আমাদের কাজ। আল্লাহ রমজান মাসকে সেই জন্যই কিন্তু আমাদের কাছে পাঠাবেন। আর আল্লাহ আমাদেরকে ক্ষমা যে করতে চান, তার একটা হাদিস দিয়ে বুঝাইলাম যে রমজান মাস আসলে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে, এক বছরের পাপ আপনার মাফ, যদি আপনি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকা ব্যক্তি হন। কাবিরা গুনাহ কিলো কি? মিথ্যা বলা, চুরি করা, কাউকে ঠকানো, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, হত্যা করা, জেনা করা, এই ধরনের পাপগুলো, বেনামাজি হওয়া, এগুলো থেকে যেই ব্যক্তি বেঁচে থাকবেন তার অন্যান্য আদার্স পাপগুলো আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু বড় পাপ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এই রমজান মাস আমাদেরকে যে ক্ষমা করার মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আরেকটা কাজ করেন, সেটা কি? সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন। রাসূল বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতি শায়াতিন ফালাম ইউগলা ফালাম, মানে তাকে আর ছাড়া হয় না, মানে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, তাকে আর মুক্ত করা হয় না যতদিন পর্যন্ত রমজান মাস থাকবে। এই কথাটা কেন বললেন আল্লাহ? যাতে করে আমরা অধিকাংশ মানুষ পাপ করি আর দোষ দেই কাকে? শয়তানকে, যে শয়তান আমাকে পাপ করায়। হ্যাঁ, শয়তান আমাদেরকে পাপ করায়, কারণ কোরআনে আল্লাহ এই কথা উল্লেখ করেছেন যে শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা। শয়তান বলেছিল, যদি আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দেন, তাহলে আমি আদম সন্তানকে একটাকেও ছাড়বো না, সবগুলোকে আমি পাপী বানিয়ে ছাড়বো, তবে কিছু মানুষ বাদ থাকবে। তাহলে শয়তান একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, শয়তান আপনাকে পাপ করায়, এই জন্য আল্লাহ চায় না যে শয়তান আপনাকে এই রমজান মাসে পাপ করাক, এই জন্য আল্লাহ শয়তানকে বেঁধে দেয়, যাতে আপনি আল্লাহর দিকে যেতে আপনাকে কেউ টেনে ধরতে না পারে। আপনার রাস্তা এখন ক্লিয়ার।
এটা একটা উদ্দেশ্য। দ্বিতীয় আরেকটা উদ্দেশ্য হলো, এবার মানুষের মধ্যে যারা শয়তান এরা ধরা খেয়ে যাবে। কারণ এতদিন আমরা সব পাপ শয়তানের উপরে ঢেলে দিতাম, কিন্তু রমজান মাসে শয়তান থাকবে না। এখন যদি পাপ হয় তখন আপনি কাকে দোষবেন বলেন? কাকে দোষবেন আপনি? আপনি ধরেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন, তুমি এই পাপ কেন করেছিলা? আপনি বলবেন, আল্লাহ এই যে এই যে এই যে শয়তান আমাকে দিয়ে করিয়েছে। এখন রমজান মাস, তখন আল্লাহ বলবে তাহলে এই যে রমজান মাসের পাপগুলো এটা কে করিয়েছে? পাশে তার শয়তানকে পাবে না, কারণ শয়তান তো ছিলই না, ছিল রমজান মাস তো শয়তান বন্দী। তাহলে এখন আপনাকে দিয়ে কে পাপ করাবে? এখন যদি নামাজ মিস হয়, এখন যদি আপনি তারপর নেশা করেন, এখন যদি আপনি সিয়াম ছাড়েন, এখন যদি আপনি কারোর সাথে মূর্খামি করেন, কাউকে যদি ঠকান, মিথ্যা বলেন, তার মানে আপনাকে বুঝতে হবে এই পাপগুলো মূলত আপনাকে দিয়ে শয়তান করায় না, বরং আপনি কবে নিজেই শয়তান হয়ে গেছেন এটা আপনি জানতেন না। এই জন্য আপনাকে কি করতে হবে? আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে জানিয়েছেন যে শয়তান শুধু জিনদের মধ্য থেকে হয় না, মানুষের মধ্য থেকেও শয়তান আছে। এটাকে চিনিয়ে দেওয়ার মাস হচ্ছে এই রমজান মাস। এই জন্য রমজান মাসকে বলা হয় ফুরকান, মানে সত্য মিথ্যা পার্থক্যকারী মাস। রমজান হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী মাস। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাস, সূরা নাসের মধ্যে কি বলেছেন আল্লাহ? মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার মানে খান্নাস, খারাপ মানুষ, দুষ্ট প্রকৃতির সৃষ্টি, এটা মানুষের মধ্যেও আছে, জিনদের মধ্য থেকেও আছে। তা রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের মধ্যে খারাপ সৃষ্টিটাকে তো আটকিয়ে দেন, শুধুমাত্র মানুষ রূপীদেরকে আল্লাহ ছেড়ে দেন, শুধু প্রমাণ করিয়ে দেওয়ার জন্য যে তোমাদের মধ্যে যারা এখন পাপ করবে তাহলে তুমি জেনে নাও তুমি হচ্ছ মানুষের মধ্যেকার শয়তান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি কি তওবা করতে হবে যে আল্লাহ আমি যেন সেই শয়তান না হই, এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ আমার মধ্যে যে শয়তানি চিন্তাগুলো আছে সেগুলো থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, যেটা সকাল সন্ধ্যার দোয়াতেও রয়েছে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকি। আল্লাহ আমি তোমার কাছে আমার মন্দ চিন্তা এবং শয়তান এবং শয়তানের শিরকি কাছ থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এটা সকাল সন্ধ্যা করতে হবে, তো ভুলে গেলে চলবে না। এটা কোন মাস বলেন? এটা কোন মাস? শাবান মাস। কয় তারিখ বললাম? আট তারিখ। সাত তারিখ পাস হয়ে চলে গেছে, আজকে আট তারিখের চাঁদ উঠে গেছে।
এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আচ্ছা, এমন কেউ আছেন যে চাঁদ দেখার চেষ্টা করেন বা করেছেন? নিজের চোখে চাঁদ দেখেছেন এই সাত দিনে? দেখেছেন? চাঁদ দেখলে একটা দোয়া পড়তে হয়, ওইটাও তো জীবনে মনে হয় আমল করার ইচ্ছা জাগে না আপনাদের, নাকি না? এখন আপনি বলবেন যে হুজুর এগুলো তো হুজুরদের কাজ, তাই না? আপনি ওই মসজিদের ইমামকে রেখেছেন বেতন দিয়ে, তার মানে উনি আপনার পুরা ধর্মের জিম্মাদারি নিয়ে নিয়েছে, মানে সবকিছু তাকে দিয়ে দিয়েছেন। যেমন আপনারা নামাজ পড়েন আর কিছুই মনে বলা লাগে না, একটা দায়িত্ব বিহাজাল ইমাম, ইমামের উজু গেলে আমারও গেল। বিষয়টা কিরকম? ইমামের জবাব ইমাম দেবে, কিন্তু আপনার জবাব আপনি দিবেন। আপনার রুকু সেজদা ওইটা ইমামের ঠিক করতে হবে নাকি আপনারটা আপনারও ঠিক করতে হবে? প্রত্যেকের রুকু সেজদা আপনাকেও ঠিক করতে হবে। আপনার নিয়ত, ইমামের নিয়ত ঠিক থাকলেই হবে, আপনার ঠিক থাকতে হবে না? তাহলে আপনারটাও ঠিক থাকতে হবে। ঠিক ধর্মীয় ব্যাপারগুলো তাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে রাসূল করে প্রেরণ করেছেন। এটা শুধু মসজিদের হুজুরদের দায়িত্ব না, এটা শুধু তার জন্য না, এটা সমস্ত মুসলিম জাতির উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এবং যারা আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করতে চায়, এমন প্রত্যেক ব্যক্তির জন্য রাসূল হচ্ছে উসওয়াতুন হাসানা। তার মানে তিনি হচ্ছেন আইডিয়াল, তিনি হচ্ছেন অনুসরণীয়। এই জন্য যেই ব্যক্তি আপনি পরকালে বিশ্বাসী, আপনাকে রাসূলের আদর্শের দিকে তাকাইতেই হবে। আপনাকে দেখতে হবে যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ভাবতেন, কি করতেন, কিভাবে তার সারাদিন পার হতো, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। এটা শুধু ঠিকাদারি হুজুররা নেয় নাই, এটা শুধু মসজিদের ইমামের কাজ না। এটা শাবান মাস চলতেছে, এটা শুধু মসজিদের ইমামের দায়িত্ব না, এটা আপনাদেরও দায়িত্ব। কারণ শাবান মাসের কিছু আমল আছে, সেটা আমি আপনাকে বলবো। তো চাঁদ দেখার দায়িত্ব এটা শুধু ইমামের না, এটা প্রত্যেকের দায়িত্ব। যে দেখবেন তার নেকি। কারণ চাঁদ দেখলে একটা দোয়া আছে, এই দোয়াটা অত্যন্ত কল্যাণকর, যেটা ইবনে যেটা আপনার তিরমিজিতে দোয়ার অধ্যায় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাঁদ দেখতেন এবং বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়া সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। যে আল্লাহ এই চাঁদকে আমাদের উপরে উদিত করো এই মাসের জন্য ঈমান এবং ইসলামের বাহন করে, মানে আমি যেন আমার ঈমান ঠিক থাকে, আমার ইসলাম যেন ঠিক থাকে, সালামাতি ওয়াল ইসলাম এবং সার্বিক নিরাপত্তা, এবং আমি যেন ইসলামের উপরে থাকতে পারি। আল্লাহ তুমি এই চাঁদকে আমাদের কাছে ওইরকম কল্যাণ করে প্রেরণ করো। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া থেকে বোঝা যাচ্ছে এই চাঁদের সাথে কল্যাণ অকল্যাণ জড়িত রয়েছে।
প্রত্যেক মাসে চাঁদ যখন উদিত হয় তখন পৃথিবীর উপরে কল্যাণ হবে, কি কল্যাণ হবে, অকল্যাণ হবে, এগুলো আল্লাহর পক্ষ থেকে লিখিত। কিন্তু আমরা জানি না যে এই মাসে আমাদের উপরে কি আসতে যাচ্ছে। কিন্তু আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চেয়ে নেন, আগে থেকেই কল্যাণ চেয়ে নেন, আশা করা যায় যে আপনি এই অকল্যাণ থেকে মুক্তি পেতে পারেন। আজকে আমরা সাধারণত বিজাতিদের অনুকরণ করি। বিজাতিদের কাজ কি? ওরা বছরে একবার কল্যাণ কামনা করে। আর ওদের কল্যাণ কামনার থিওরি হলো নাচ গান, রং তামসা। ওরা থার্টি ফার্স্ট নাইট বা ওই যে নিউ ইয়ার পালন করে আতশবাজি, ফুটকা ফুটিয়ে, বেলুন উড়িয়ে। কিন্তু ইসলামে মুসলিমদেরকে কল্যাণকর বিধান দেওয়া হয়েছে। যেমন মুসলিমদের জবান দিয়ে কল্যাণকর শব্দ উচ্চারণ হবে, এজন্য ফোন ধরেই আমরা হ্যালো বলি না আগে। আপনি আগে হ্যালো বলবেন না, ওই হে এগুলো বলবেন না। প্রথমে মুসলিমদেরকে শিক্ষা দেওয়া হয়েছে তুমি সালাম দিয়ে কথা বলবে, আসসালামু আলাইকুম। সেটা ছোট হোক আর বড় হোক, বড় আর ছোট যে কথা বলতে চাইবে প্রথমেই সে সালাম দিয়ে কথা বলবে। যদি আমাদের সমাজে মনে হয় আদব মনে করা হয় যে ছোটরা বড়দেরকে সালাম দেবে, বিষয়টা এরকম না। বিষয়টা হলো যে কথা বলবে সে সালাম দিয়ে কথা বলবে। আর এই সালামের মধ্যে দোয়া নিহিত রয়েছে যে মুসলিম একে অপরের জন্য কথা বলবে দোয়া করে যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, তারপরে কথা শুরু হবে। এটা হচ্ছে আমাদের ধর্ম, এটা হচ্ছে কল্যাণকর দিন। কিন্তু আপনি যখন বিজাতির থেকে দিন নিবেন তখন তারা আপনাকে কি শিখাবে? হ্যালো শিখাবে, সকালবেলা হইলে গুড মর্নিং শিখাবে, গুড ইভিনিং শিখাবে, গুড নাইট শিখাবে, এটা শিখাবে। বাংলা ভাষীর মুসলিম যদি হন, আপনি যদি বাংলা ভাষী মুসলিম না, আপনি বাংলাদেশি, তখন আপনি কইবেন সুপ্রভাত, স্বাগতম, এগুলোই না বলবেন। কেউ যদি কোনো উপকার করে ধন্যবাদ বলতেছেন, কিন্তু ইসলাম এটা বলে না। ইসলাম বলে মুসলিম কেউ উপকার করলে thanks বলবে না, তারপরে শুক্রাণু বলবে না, বলবে জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ তোমাকে এর বিনিময়ে উত্তম প্রতিদান দিক। তার মানে সবকিছুর মধ্যে কল্যাণ জড়িত, ভাষাতে কল্যাণ জড়িত, অ্যাটিটিউড মানে আচার ব্যবহারে কল্যাণ জড়িত। এই জন্য আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে নববর্ষ শুধু বছরে একবার পালিত হবে না, ইসলামে যেহেতু নতুন চাঁদ ওঠে এই জন্য প্রত্যেক নতুন চাঁদের সময় আল্লাহর কাছে আপনাকে দোয়া করতে শেখানো হয়েছে। কিন্তু আজকে অধিকাংশ মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা উপেক্ষা করে চলি, যার ফলে আমরা বিভিন্ন বালা মুসিবতের মধ্যে পতিত হচ্ছি। কিন্তু উচিত ছিল না, উচিত ছিল আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত কল্যাণ কামনা করব। এই এই চারটা পাঁচটাকে সরিয়ে দেন, এত কথা বলে কেন? ওই যে ওকে এদিকে আসো, ওকে মাঝখানে ঢোকান, সবগুলোকে একসাথে দিয়ে রাখছেন। ওঠো ওঠো ওঠো, তুমি হলুদ গেঞ্জি শার্ট ওঠো ওঠো, আসো আসো আসো, এই তুমি সামনে আসো, এ তুমি আসো আসো, হ্যাঁ আসো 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 আসো, এদিকে এ সামনে বসো, সামনে, আরে জায়গা করে দেন ভালো করে, হ্যাঁ বসো। শোনো, তোমাদেরকে কথা শুনতে হবে।
এই ইসলাম, এই বক্তব্য, এই স্টেজ, এটা শুধু মুরব্বীদের জন্য না, এটা তোমাদের জন্যেও। কারণ ইসলামের কথা তুমি যদি বোঝো, শোনো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে সন্তুষ্ট হবেন, তুমি আল্লাহকে চিনতে পারবা, তোমার ধর্ম বুঝতে পারবা। এজন্য এই জায়গাতে এসে তুমি কথা বলবা না, কথা শোনো আজকে, এটা তোমার মর্যাদাকে বাড়িয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের মতো বয়সের বাচ্চাদেরকে সবচেয়ে বেশি উত্তমভাবে ট্রেন করতেন, উত্তমভাবে শিক্ষা দিতেন। আল্লাহর পরিচয় বড়দের চাইতে বেশি ওদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন, যেটা আমরা প্রায় বক্তব্যে বলে থাকি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার বয়স মাত্র পাঁচ থেকে ছয়, এর বয়সের বেশি হবে না, এই বয়সেরই ছিলেন। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন, কাঁধে হাত দিয়ে পাশাপাশি হাঁটছেন আর বলতেছেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কয়েকটা কথা শিক্ষা দিই। ইহফাজিল্লাহ ইয়াহফাজুক, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাক, তুমি আল্লাহর হেফাজত করে চলবে, তুমি যে কোনো বালা মুসিবতে আল্লাহকে তোমার সামনে পাবে। তাহলে এই বয়সের বাচ্চা ও এটার কি কদর বুঝবে, এটা আমরা মনে করি, কিন্তু দেখেন বাস্তব তার উল্টা। অথচ এই বয়সের বাচ্চাটাই রাইসুল মুফাসসিরিন, তিনি হচ্ছেন মুফাসসিরদের মধ্যে শ্রেষ্ঠ আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার বয়স মাত্র দশ থেকে বারো, তখন তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা মজলিসে শুরার একজন, যিনি তার ডান পাশে বসতেন। যেই ছোট বাচ্চাকে দেখে, দশ বারো বছরের এই কিশোরকে দেখে অন্যান্য বয়োজ্যেষ্ঠ সাহাবীদের অন্তর একটু লাগলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মজলিসে এই বয়সের বাচ্চাকে কেন বসায় রাখে, যদিও আমাদেরও তো তার বয়সের বাচ্চা আছে, আমরা তো নিয়ে আসি না। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেলেন একদিন প্রমাণ করার জন্য যে এই আব্দুল্লাহ ইবনে আব্বাস যাকে আমার ডান পাশে বসিয়ে রাখি, এ কে, তোমাদেরকে কিন্তু প্রমাণ করে ছেড়ে দেব। একদিন তিনি মজলিসে ডাকলেন, সবাইকে ডাকলেন। ওইদিন কোনো বড় ধরনের কোনো সিদ্ধান্তের ব্যাপার ছিল না, সাধারণ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আনহুমাকেও ডাকলেন এবং তিনি বললেন সবাইকে এমনিতে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরা সম্পর্কে আপনারা কে কি জানেন বলেন তো? তখন এক একজন সাহাবী যে যেটা জানতো সেটাই বলেছেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি এই ব্যাপারে কি জানো? তখন তিনি বলেছিলেন, হিয়া আজালু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই কথার মাধ্যমে আল্লাহ তাকে জানিয়ে দিলেন যে আপনার সময় শেষ হয়ে গেছে, আপনার পৃথিবীতে আর বেশি দিন থাকা হবে না, এখন আপনি আপনার রবের পবিত্রতা ঘোষণা করেন আর বেশি বেশি ইস্তেগফার করেন, আপনার দায়িত্ব পালন হয়ে গেছে। তার মানে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এটাই জানি, যেটাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল এটাই আমি জানি, এই জন্য তাকে আমি আমার মজলিসে বসিয়ে রাখি। তার মানে কোরআন সম্পর্কে সবচেয়ে বিজ্ঞ হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, অথচ বয়স মাত্র দশ থেকে বারো।
এই জন্য আমরা আমাদের এই বাচ্চাদেরকে হেলায় ফেলায় ছেড়ে দিলে চলবে না। আচ্ছা, এই যে ও যে কথা বলতেছিল, এই যে মোবাইল নিয়ে খেলা করতেছিল, ওর বয়সের বাচ্চা না ওরা? ওরা কোন বয়সের বাচ্চা? একই না? তাহলে একই। বলেন তো দেখি, কোরআন যে হিফজ করে, আমাদের মতো বাচ্চারা না ওদের মতো বাচ্চারা? কারা? তার মানে ওদের ব্রেন আমাদের চাইতে বেশি ক্লিয়ার, ওদের ধারণ ক্ষমতা আমাদের চাইতে বেশি ক্লিয়ার, যে ওরা আল্লাহর কালামের মতো কালামকে মুখস্থ করে ফেলে তিন বছরে। কি মনে করেন? দুই বছর, এক বছর, কেউ ছয় মাসও মুখস্থ করে ফেলে। তাহলে ওদের ব্রেন, ওদের ধারণ ক্ষমতা আল্লাহ আমাদের চাইতে শ্রেষ্ঠ করেছেন। আমরাই শুধু ওদেরকে অন্য পথে চালিয়ে দিয়েছি, মোবাইলের মাধ্যমে, খেলতামশার মাধ্যমে লাগিয়ে দিয়েছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে একটা সুপ্রিম পাওয়ার হিসেবে কাজে লাগিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো যুদ্ধ করেছেন, যতগুলো সৈনিকের নাম আপনি জানেন, আপনি আমার কাছে লিস্ট নিয়ে আসেন, আমি আপনাকে প্রমাণ করে দেব প্রত্যেকটার বয়স বা অধিকাংশ সাহাবীদের বয়স দশ থেকে বিশ। আপনি দেখেন ইতিহাস ঘাটেন। শুধুমাত্র আপনার কাছে মনে হচ্ছে যে আবু বকর নামটা তো আপনি জানেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে হচ্ছে যে একজন বুড়া মানুষ লুঙ্গি খুলে পড়ে যাচ্ছে, এরকম হালকা পাতলা, এটা না দৃশ্য আপনার মাথায় ভেসে আসে যে আবু বকর মানুষ এটা মুরব্বী মানুষ, তাই না? এটাই আপনার কাছে মনে হয়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে আসলেন চল্লিশ বছর, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স সাঁইত্রিশ বছর, আমার চেয়ে তিন বছর কম যখন ইসলাম নাজিল হয়। তাহলে আমরা কি বুড়া হয়ে গেছি? সাঁইত্রিশ বছরের একটা ছেলেকে বুড়া? তাহলে এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন কত ছিল? তার থেকে আরো সাত বছর কম। কি মনে করেন আপনি? তা মাত্র তিরিশ বছর, তেত্রিশ বছরে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। কেমন যুবক মনে করেন আপনি তেত্রিশ বছর একটা যুবককে? আলী রাদিয়াল্লাহু তাআলা মাত্র যৌবনে পদার্পণ করে নাই যখন ইসলাম নাজিল হয়েছে, কিন্তু মদিনাতে আসার পর হয়তো তিনি ম্যাচিউরড হয়েছেন। ইবনে ওমর যার বয়স পনেরো মদিনাতে, তাহলে তার বাবার বয়স কত, ওমরের বয়স কত ছিল? তো কথা হচ্ছে যে প্রত্যেকটা সাহাবী ছোট। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের সম্ভবত যিনি কমান্ডার বানালেন, তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। মাত্র ষোলো বছরের একটা যুবক। আমাদের সমাজে যুবক বলেন এদেরকে, কিশোর বলে, পোলাপান বলে, আমাদের ভাষায় কি বলি? পোলাপান। এই পোলাপানকে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিডার করে পাঠালেন। একটা সোলজারদের হেড কমান্ডার তিনি, তিনি কমান্ড করেন। তার আন্ডারে ছিল আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কি মনে করে? তাহলে এই বয়সটা খেলতামশার বয়স না। আজকে আমাদের এই যুবকরা এই সমস্ত খেলতামশায় জড়িয়ে গেছে বিদায় কাফেররা আমাদেরকে চোখ দেখায়। কিন্তু আমাদের এই যুবকরা যদি ইসলামের পথে থাকতো না, কাফেরদের এই ক্ষমতাটা ছিল না যে আমাদের দিকে আঙ্গুল পর্যন্ত তুলবে।
ওদের কাছে ট্যাঙ্ক, বহু কিছু অস্ত্র শস্ত্র থাকতে পারে, কিন্তু আমাদের মুসলিমদের যুবকদের মধ্যে কলিজা আছে। ওটা যদি জেগে যেত না, তাহলে আশেপাশের সমস্ত কুফফার এতদিন থরথর করে কাঁপত, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজে লাগিয়েছিলেন। তাই এই জন্য এই বয়সটা খেলতামশার বয়স না, এই বয়সটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগির বয়স। বরং আমরা এখন চল্লিশে যখন পা দিয়ে ফেলেছি, বাকি দিনগুলো এখন দিন দিন এক্সপায়ারের দিকে যাব। এখন আমাদের ইবাদতের মান আল্লাহর কাছে কমবে, কিন্তু তার আগ পর্যন্ত আপনাদের বয়স, এই বয়সের পোলাপানদের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান, অনেক বেশি প্রাধান্য পাওয়া যোগ্য। কেন? এটা ওই হাদিস থেকে আপনি বুঝতে পারবেন, যেটা ইমাম বুখারী এবং মুসলিম কয়েক জায়গায় হাদিসটাকে রিপিট করেছেন। সেটা আপনি দান সাদকার অধ্যায়ে দুইবার পেয়ে যাবেন, যে ডান হাতে দান করার ফজিলত এবং গোপনে দান করার ফজিলতে ইমাম বুখারী সে হাদিসটাকে কোট করেছেন যে সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত শ্রেণীর মানুষ আছে যে যারা বিশেষ ছায়ার নিচে থাকবে, হাসরের মাঠে সেই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আর সেখানে সবাই স্থানও পাবে না। আল্লাহ শুধু বেছে বেছে সাত প্রকৃতির মানুষকে সেখানে আশ্রয় দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। আর তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকরা সেই ছায়ার নিচে আশ্রয় পাবে যেই যুবকরা তার যৌবন কালটাকে কাটিয়ে দিয়েছে আল্লাহর ইবাদতে। তারা ক্রিকেট খেলায় ব্যস্ত ছিল না, তারা ফুটবল আর ক্যারাম বোর্ড আর ডাঙ্গোটি আর ফ্রি ফায়ার পাবজির মধ্যে তার জীবন কাটায় নাই। নাশা ফি ইবাদাতিল্লাহ, তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বয়সের যুবকদেরকে, যেহেতু এটা রং তামশার বয়স, এটা প্রবৃত্তির বয়স, এটা দুনিয়ার ভোগের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার বয়স, সে যখন এগুলোকে উপেক্ষা করে আল্লাহর ইবাদতে লিপ্ত থেকেছে, এজন্য আল্লাহ তার মর্যাদা স্বরূপ এতটা বড় মান দিয়েছেন যে বিচারের মাঠে সবাই রৌদ্রের নিচে দাঁড়িয়ে থাকবে, মাথার মগজ পর্যন্ত টকবক করবে, আর সেখানে যুবকরা ওই সাত শ্রেণীর মর্যাদাকর ব্যক্তিদের সাথে সামিয়ানার নিচে থাকবে, যেখানে ওই ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না।